আসসালামু আলাইকুম, Kabir TecH Bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। একটি নিউজ খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনারা যারা 2024-25 সেশনে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, যেটা আমরা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অ্যাপ্লাই করেছিলাম, সেই অ্যাপ্লাই রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো প্রথম পর্যায়ের রেজাল্ট প্রকাশিত হয়েছে, আমরা কিভাবে রেজাল্টটা দেখব সেটা নিয়ে আলোচনা করবো এবং নিশ্চয়ন কবে থেকে কত তারিখের মধ্যে করতে হবে, তারপর নিশ্চয়ন পদ্ধতিটা আমরা দেখে নেব। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। ওকে, তো রেজাল্ট দেখার জন্য মোবাইল থেকে যে কোনো ব্রাউজার অথবা ল্যাপটপ, কম্পিউটার, যে কোনো ব্রাউজারে আমরা ঢুকবো। ঢোকার পরে এটা লিখবো BTEB admission 2024। এটা ক্লিক করলে আমাদের এখন একটা ইন্টারফেস আসবে। তারপর আমরা এখানে এই অ্যাডমিশন সিস্টেমে চলে যাব। হ্যাঁ, এখানে একটা নতুন একটা সংযোগ হয়েছে, দেখো যে ভিউ রেজাল্ট, ভিউ রেজাল্টে ক্লিক করব। হ্যাঁ, ভিউ রেজাল্টে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে আছে রোল নাম্বার, বোর্ড এবং পাসিং ইয়ার। এটা রোল নাম্বারটা হচ্ছে SSC roll number, SSC roll, passing year, আমরা এখান থেকে পাসিং বোর্ড দিব। তারপর হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে 2024 হলে 2024 দিব। হ্যাঁ, আর অন্যান্য যেই ইয়েগুলো আছে আমরা সেটা দিব। দিলে আমরা জাস্ট এখানে নেক্সট, এখানে যে বারকোডটা থাকবে কিউ কোড, এই কোডটা ক্লিক করার পর নেক্সট টিপলে আমাদের রেজাল্ট চলে আসবে। ওকে, তো রেজাল্ট দেখার পরে যদি আপনার মন মতো কলেজের রেজাল্ট আসে, আপনি নিশ্চয়ন করতে চান, আপনার সিরিয়ালে যেগুলো দিয়েছিলেন তার উপরে যদি ভালো কোনো কলেজ থাকে আপনি নিশ্চয়ন করে ফেলবেন। নিশ্চয়ন করে অ্যাডমিশন নিলে, যেহেতু আমাদের অটো মাইগ্রেশন অন আছে, উপরের কলেজগুলোতে আমরা চান্স পেতেও পারি। আবারও বলছি, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। মনে করেন আপনি সিরিয়ালে আপনার 3 নম্বর কলেজটা আসছে, হ্যাঁ, আপনি 3 নম্বর কলেজটা হলেও পড়াশোনা করবেন, উপরেগুলো হলে ভালো হতো। এই ক্ষেত্রে আপনার নিশ্চয়নটা করে রাখতে হবে, কারণ উপরেগুলো যেতে হলে আপনার নিশ্চয়ন করতে হবে। হ্যাঁ, আর এমন হয়েছে আপনি এই যে কলেজে আসছেন, নিচের যে কলেজগুলো আপনি আপনার আছে সেগুলোতে আপনি অ্যাডমিশন নিতে চাচ্ছিলেন কিন্তু হয় নাই, সেক্ষেত্রে আপনার পরবর্তীতে আবার আবেদন করতে হবে, নিশ্চয়ন না করে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। ওকে শিক্ষার্থীবৃন্দ, পরবর্তীতে নিশ্চয়ন কিভাবে দিতে হয় সেটা নিয়ে আলোচনা করব, কিন্তু নিশ্চয়ন ফি জমাদানের একটি তারিখ আমরা জানি, আমাদের এর আগেও আপনাদের নোটিশ দেখেছি যে নিশ্চয়ন করা যাবে হচ্ছে 1/7। এই যে এখানে লেখা হচ্ছে নির্বাচিত শিক্ষার্থীদেরকে 1/7/2024 হতে 5/7/2024 তারিখের মধ্যে নিশ্চয়ন করতে হবে, নির্ধারিত ভর্তি নিশ্চয়ন সম্পন্ন করতে হবে, ফি প্রদান করে সম্পন্ন করতে হবে। ওকে, পরবর্তী আরেকটা ভিডিওতে ভর্তি নিশ্চয়ন কিভাবে করতে হয় সেটা আমি আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir TecH Bangla-র সাথেই থাকবে। কে কোন ইনস্টিটিউটে তোমরা চান্স পেলে তোমাদের রেজাল্ট আসছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, খুশি হব। আসসালামু আলাইকুম।